আকাশ ফার্নিচার আপনারা জানেন কেরানীগঞ্জের মধ্যে বিশাল বড় একটা পাইকারি।
500। হ্যাঁ হ্যাঁ, এটা এই যে একটা ওয়ার্ডরোব, খুবই চমৎকার ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
দেখেন বন্ধু আইয়ো, ড্রেসিং টেবিল দেখবেন সেটা এমনি দেখান, এমনি 2 to 1, 2 to 1, পাইকারি পাইকারি পাইকারি।
দেখাই, এমনি দেখাই, আজকে তো মেলায় বয়সেন। 2 to 1, এই যে একটা ডিজাইন 2 to 1।
মাল কিনে ঠকবেন না কাকা, আপা মাল কিনে ঠকবেন না। আমি বলতেছি একটা জিনিস, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, যাচাই করে নিয়ে যাবেন। মাল দেখবেন, মালের ফিটনেস দেখবেন, গেটআপ দেখবেন, সাইডের নকশাগুলো দেখবেন।
Wow fine.
বর্তমানে নিত্য নতুন কালেকশন আকাশ ফার্নিচার আলহামদুলিল্লাহ। আপনারা যদি দোয়া করেন প্রতিদিন উঠবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে। ওয়াও, ফার্নিচারের পুরো মেলা বহাই দিয়েছে জলিল ভাইরা। আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে আমাদের সাথে আছেন বরাবর মতন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, পুরো তো মেলা বহাইছেন।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বলি নাইলের মতো দেয়া যায় ভাই আপনারা, কারণ আমি কি চেহারার ছবি পাল্লাই দিব পারবো? কারণ আমার আল্লাহ তাআলা যা দিছে তাই। যাই দর্শক মন্ডলী আলহামদুলিল্লাহ, যেমনি দেওয়া যাক, আমার সালাউদ্দিন ভাই বলছে বলো, অসুবিধা নাই। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসছি কিছু ডাইনিং টেবিল, কিছু সুপার সেটের কালেকশন।
আচ্ছা,
আমি আপনার মধ্যে প্রতিদিনই ভিডিও সারি আলহামদুলিল্লাহ আকাশ ফার্নিচার থেকে, কিন্তু আজকে যেগুলো দেখাবো খুবই ইম্পর্টেন্ট, মালের কোয়ালিটিও ভালো, মাল দিয়ে আমার মন মতন করে সাজাইছে। আমার নাইলে দেওয়া যাক আর কাইলে দেওয়া যাক, মাল দিয়ে আলহামদুলিল্লাহ আপনারা দেখেন।
মাল তো ভালো আছে, মাল তো একের। হ্যাঁ না, ওইটাই তো দেখতেছি পুরা মালে মানে ফার্নিচারের মেলা।
যাই দর্শক মন্ডলী মেলাই তো আপনি কি করেন একটু তাকায় দেন তো।
দর্শক দেখেন, মানে হাঁটার জায়গা নাই, এত পরিমাণ মালে ভরপুর। ওয়াও, আর মালের কালেকশন গুলো খুব সুন্দর। জলিল ভাই, এটা কি কাঠের?
সুন্দর না? আমি তো বালা না বালা লইয়া তাইকো, অতীতের স্মৃতি গুলা মনে মনে রাইকো।
হ্যাঁ,
আমি তো বালা না বালা লইয়া তাইকো, এটা কে লাগা কইলাম?
কে লাগা?
আমি তো বালা না বালা লইয়া তাইকো, অতীতের স্মৃতিগুলা আকাশ ফার্নিচার থেকে মনে মনে রাইকো।
আচ্ছা আচ্ছা,
যাই দর্শক মন্ডলী, আজকে হয়তো ডাইনিং টেবিলের কেউ নিয়ে আসছি, 6 সেরের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, খুবই চমৎকার।
টপটা দেখেন, এই সাইডের নকশাটি দেখেন, আলহামদুলিল্লাহ।
সাইডের নকশা, হ্যাঁ চেয়ার গুলা খুবই সুন্দর, খুব গ্লেজি গ্লেজি, মানে বার্নিশটা খুবই সুন্দর, পুরো চিকচাক।
চেয়ারটি দেখেন, চমৎকার, ফাইবার গুলো দেখেন, খুবই চমৎকার মডেল। এখন বর্তমানে নিত্য নতুন কালেকশন আকাশ ফার্নিচার আলহামদুলিল্লাহ। আপনারা যদি দোয়া করেন প্রতিদিন উঠবে।
যাক মাশাআল্লাহ, আমরা তো এটাই চাই।
এই 6 সেরের ডাইনিং টেবিল
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 17,500 টাকা।
17,500 500 টাকা। এরকম ছটা চেয়ার এরকম গ্যারেন্টি থাকবে 20 বছর।
6টা চেয়ার থাকবে, 6 চেয়ারের ডাইনিং, 20 বছরের লিখিত গ্যারান্টি দর্শক।
আর আমি তো মালা লেগে কি দেখাবো, এরকম সুপার সিট দেখাই।
হ্যাঁ, sofa set 2 to 1,
এই যে super set 2 2 1। মাল দেখবেন, মালের পিকনেস দেখবেন, গেটাক দেখবেন, সাইডের নকশাগুলো দেখবেন।
wow fine, uncommon, পুরো আনকমন নকশা।
দেখছেন, এটা হলো 2 2 1, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি,
2 to 1, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি দর্শক।
17,500 পাইকারি দাম।
এটা 17,500
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে।
দর্শক। চমৎকার সব সোফা সেট মাত্র 17,500।
আচ্ছা, 1500 টাকা। এটা আজকে বাইরের মালই দেন আলাদা। তারপরে
এই যে আরেকটা ডাইনিং টেবিল দর্শক, চমৎকার মডেল।
খুব চমৎকার মডেল, এটা কাজগুলো দেখেন, এটা হলো কাজ আর ফাইবার গুলো।
হ্যাঁ, খুবই চমৎকার। এই যে ফাইবার মানে শাড়ি কাঠ।
কিন্তু একটা জিনিস কি, মাল কিনে ঠকবেন না কাকা, আপা, মাল কিনে ঠকবেন না। আমি বলতেছি একটা জিনিস, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, যাচাই করে নিয়ে যাবেন। কত?
কত?
17,500।
মাত্র 17,500।
এই যে সুপার সিট 2 2 1, 17,500।
এই যে সোফা সেট, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 17,500।
এই যে এইটা 17,500 ডাইনিং টেবিল। এই যে চেয়ার গুলো, এই যে ডাইনিং টেবিলের চেয়ারটি দেখেন, ভিতরে দেখেন A to Z।
17,500 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল, একেবারে A to Z, খুবই সুন্দর, মানে শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
আর এই যে একটা ডাইনিং টেবিল
এই যে আরেকটা ডাইনিং টেবিল, এটা আরেকটা ডিজাইন, এটাও 17,500 টাকা,
17,500। যেটাই নিবেন দামাদামি নেই, একদম এক রেট, পাটার রেট 17,500।
মাত্র 17,500।
আর আকাশ ফার্নিচার আপনারা জানেন কেরানীগঞ্জের মধ্যে বিশাল বড় একটা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি অনেকেই জানে, মোটামুটি অনেকেই জানে।
ঘুরান দেন না ক্যামেরাটা, ঘুরান দেন কাকা, ঘুরান দেন।
বিশাল বড় মাঠ, ফার্নিচারের একটা পাইকারি মেলা নিয়ে বসছে আকাশ ফার্নিচার।
এই যে আরেকটা সুপার সেট দেখেন,
এই যে আরেকটা ডিজাইনের সোফা সেট
কেমনে দেখাবেন সেটা? এমনি দেখান, এমনি 2 2 1, 2 2 1, পাইকারি পাইকারি পাইকারি, একদম এক রেট।
দেখাই, এমনি দেখাই, আজকে তো মেলায় বসাইছেন। 2 to 1, এই যে একটা ডিজাইন 2 to 1 পাইকারি।
আমার এখানে আয়াত দিয়ে কি পছন্দ করে নিতে হবে।
আচ্ছা,
আমি একটু বলে দিই ঠিকানাটা, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, আকাশ ফার্নিচার, এই হলো আকাশ ফার্নিচার।
এই যে আকাশ ফার্নিচার। যারা আসবেন আমার আয়া বলবেন যে জলিল ভাই এই মালটি আছে, আছে, নিয়ে যাবেন ক্যাশ ক্যাশে। আর একটা কথা বলে দেই, বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হ্যাঁ, আনোয়ার সিটি, Konakhola Anwar city, magic আইল্যান্ডের পাশে।
এক নামে চিনে পাইকারি দোকান, একটা কিনলো পাইকারি, 10টা কিনলো, আয়া দামাদামি চলবো না। কিছু কাস্টমার চেষ্টামি করে 500 1000 টাকা চলবে না। আমরা ভিডিও করি ভাইরাল জন্য, আমরা মাল বেশি, আমার চ্যানেল নিজস্ব, দোকানও নিজস্ব। আচ্ছা চলেন আপনার সামনে দিকে।
হ্যাঁ,
এই আর একটা মডেল
এই যে আরেকটা মডেল 2 to 1, চমৎকার মডেল, মাত্র 17,500 টাকা, 20 বছর লিখিত গ্যারান্টি।
2 2 1, 17,500, লিখিত গ্যারান্টি 20 বছর। ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, মাত্র 14,500 টাকা দর্শক, অরিজিনাল আকাশমণি কাঠের।
14,500। আর একটা ওয়ার্ডরোব দেখেন 6 ফুট।
এই যে একটা ওয়ার্ডরোব, খুবই চমৎকার,
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, বালা লাগলে আইয়ো।
6 ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় পাঁচটা দেখেন কত অনেক বড় সাইজ, আর দেন তেলের মতন তেল তেল করতেছে তেল।
হ্যাঁ, অনেক চড়া, অনেক চড়া, ঠিক। আর এই যে এই ইয়াগুলো তো অনেক মোটা, পাল্লা 1 ইঞ্চি ওভার আছে, আচ্ছা আচ্ছা, 16,500।
হ্যাঁ, 1 ইঞ্চি ওপারে 16,000 সরি দাদা, 16,500। একটা ওয়ার্ডরোব চারজন লাগবো আঙ্গাইলে, আলহামদুলিল্লাহ, হারবেন না।
হ্যাঁ, আর হারুম না।
এই যে এটাও 16,500।
হ্যাঁ, এই যে আরেকটা মডেল 16,500 টাকা, চমৎকার সব ওয়ার্ডরোব।
হ্যাঁ দেখছেন, ওইটা বাইরের মাল দেখাইলাম, দেখছেন এখন আলাই এদিকে ঢুকছে।
চলে আসুন আকাশ ফার্নিচারে। হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি। আচ্ছা, এদিক দিয়ে আমি আর একটু দেখাই দেখাই ঢুকি।
আপনি
খুবই চমৎকার ইউজ পরিমাণ মালের কালেকশন আকাশ ফার্নিচারে। হ্যাঁ,
এরপরে কি দিয়াবো,
এরপরে আলমারি দেখান।
ডাইনিং টেবিল তো দেখাইলাম, sofa set দেখাইলাম, আলমারি 20,500,
হ্যাঁ হ্যাঁ, dining table, sofa set দেখান হয়েছে। আলমারি 20,500 টাকা, দুই পাটের আলমারি, চমৎকার মডেল।
এই একটা খাট 16,500, 16,500, এই একটা খাট।
খাট, আঁচল খাট, ভাইরাল সেই আঁচল খাট 16,500 টাকা মাত্র। ওয়াও জলিল ভাই, এই ডিজাইনটা তো একেবারে নতুন দেখা যাইতেছে, খুবই সুন্দর ডিজাইন জলিল ভাই, চমৎকার।
হ্যাঁ নতুন মানে চমৎকার, 3 ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠের, এনে কিন্তু লোহা বস্তা আছে, সব লোহা বস্তা আছে, বার্নিশ ছাড়া।
হ্যাঁ, এটি সব বার্নিশ ছাড়া। দর্শক, এর আগে যেগুলো দেখলাম ওটা বার্নিশ করা, এগুলো বার্নিশ ছাড়া, মানে কিছু কিছু কাস্টমারে চাই।
হ্যাঁ করা, এটা হলো বার্নিশ ছাড়া, এটা 16,500।
এটা 16,500 টাকা, চমৎকার।
আর 16,500, এটা হলো 13,500।
তিন পাটের একটা সুকেস মাত্র 13,500 টাকা, খুবই সুন্দর।
আর এই একটা কাঠ আমি বাইরের মাল দিয়ে আজকে
হ্যাঁ হ্যাঁ, যদি আনকমন নতুন আছে, নতুন মডেল, খুবই সুন্দর।
কিরকম মালটা, 3 ইঞ্চি থিকনেস।
3 ইঞ্চি ফিটনেস, ও অনেক চওড়া দেখা যায় ভাই, মালটা খুবই সুন্দর।
হ্যাঁ মারে মাল তো বাড়াবাড়ি। আর আমার কার্ডে হাত উড়াইবেন, কিন্তু সমস্যা হলে ডাইরেক্ট শেষ।
হাতি মাত্র 17,500 টাকা।
17,500। হ্যাঁ এরপরে এদিকে দেখেন, এই একটা কাঠ, এই একটা 16,500,
হ্যাঁ, এই একটা খাট মাত্র 16,500।
এই একটা 17,500,
ও ফাইন, খুবই সুন্দর এটাও, এই মডেলটা খুব সুন্দর, মাত্র 17,500 টাকা।
আলমারি 20,500।
দুই পাটের আলমারি 20,500, 20,500 টাকা করে দুই পাটের আলমারি।
এই একটা দেখছেন মালটা, দেখছেন কিরকম, 17,500।
হ্যাঁ, খুবই চমৎকার, মাত্র 17,500 টাকা।
311 সুপার,
311 একটা সোফা সেট, 311। দর্শক, খুবই চমৎকার একটা সোফা, মাত্র 16,500 টাকা, বার্নিশ ছাড়া।
এটা 16,500, 16,500। আচ্ছা দর্শক মন্ডলী, এই ড্রেসিং টেবিল 14,500, ড্রেসিং টেবিল 14,000, এই ড্রেসিং টেবিল 14,500, আর এই ড্রেসিং টেবিল 14,500, 14,000, 16,000,
ড্রেসিং টেবিল 14,500, এই ড্রেসিং টেবিল 14,500। হ্যাঁ, 14,500 টাকা, খুবই চমৎকার। এই যে আরেকটা ড্রেসিং টেবিল 14,500 টাকা করে, চমৎকার সব 14,500। 16,500 টাকা ওয়ার্ডরোব কিং সাইজ খাট মাত্র 17,500 টাকা।
এই কাঠ 17,500। আমি একটু শর্টকাটে দেখাই, এই খাটটি নিতে পারবেন 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা। দর্শক,
একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি, কিন্তু আমার এখানে বলবো আয়া নিয়ে যাইতে হবে।
এগুলা কি ফুল বক্স না সেমি বক্স? ফুল বক্স দর্শক, ফুল বক্স খাট মাত্র 16,500।
আমরা 1500, 5000, 5 কোটি টাকা অ্যাডভান্স দিলে এক পিস মাল দিব না।
আচ্ছা, আসবেন, দেখে নিয়ে যেতে পারবেন।
আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ
এক নামে বাংলাদেশের সকলে চিনে আকাশ furniture, আকাশ furniture, আকাশ furniture. এটা বসে হলো কেরানীগঞ্জ কোনাখোলা, কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ আচ্ছা, এরপরে এদিক আসে, এদিক আসে, এই একটা খাট 16,500, 25,000,
হ্যাঁ, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। হ্যাঁ, 16,500, 25,000 টাকা চমৎকার সুকেশ, 24,000 টাকা, 24,000 টাকা সুকেশ, খুবই চমৎকার সুকেশ, মাত্র 24,000 টাকা।
24,000, 24,000, 25,000, এটা 25,000, 1,000 করতে দিবেন আপনি।
এটা 25,000,
এইটা 25, ওয়ার্ডরোব 16,000,
এটাও 25,000। ওয়ার্ড্রোব 16,500, 17,500 টাকা চমৎকার একটা খাট, 16,500 টাকা, 6 ফিট ওয়ার্ড্রোব।
এই কাঠটা 17,000, এই ওয়ার্ডরোব 16,500। একদম দামাদামি করতে পারবেন না। আমার এখানে যারা ভিডিওটা দেখতেছেন, যে জায়গা থেকে দেখবেন, দামাদামি চলবে না একদম। ভালো লাগলে কাকা নিবেন, ভালো লাগলে নিবেন না, দামাদামি করবেন আমার কাছে নাই, কারণ আমার মাল আছে, টাকা আছে, আপনার মাল আছে, টাকা আছে, মাল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই টাকা 17,500,
ওয়াও ভাই, কত? 17,500 টাকা। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
24,000 টাকা সুকেশ টাকা, 24,000।
24,000 টাকা চার পাল্লার একটা সুকেস।
এই একটা খাট আছে 17,500,
হ্যাঁ, 17,500 টাকা চার পাল্লার একটা সুকেস, মাত্র 24,000 টাকা।
এই একটা সুকেশ 24,000, 24,000। এই একটা খাট 17,500, ড্রেসিং টেবিল 15,000 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা, খুবই চমৎকার একটা খাট। ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা, 3 চাল ড্রেসিং।
এই একটা খাট 17,000,
হ্যাঁ, ফর্ম কাটিং একটা খুব সুন্দর মডেলের খাট মাত্র 17,000 টাকা।
17,000।
চার পাল্লার সুকেস 17,000 টাকা দর্শক, চার পাল্লার সুকেস।
এই একটা সুকেশ 17,000। এই একটা খাট, এই একটা খাট 14,000, 16,500, 16,500, 500, 14,500, এটা হচ্ছে 12,000,
হ্যাঁ, 14,000 টাকা খাট, 16,000 টাকায়, 16,500 টাকা সুকেস, 16,500, 14,500, 12,500 টাকা সুকেস, 16,500 টাকা, 16,500, 15,500 টাকা, 5 ফিট 7 ফিট খাট, 13,500 টাকা, 3 পাল্লার সুকেস, কত?
16,500, 16,500, 15,500, 13,500, 14,500, 14,500, না না 16,500, ঠিক আছে 16,500।
16,500 টাকা,
এটা দিতে পারবেন মাত্র 16,500।
16,500, 17,500 টাকা, খুবই চমৎকার একটা খাট।
এই কাঠটা 17,500। ওয়ার্ডরোব 10,500, 10,500, 10,500।
ওয়ার্ড্রোব মাত্র 10,500 টাকা ওয়ার্ড্রোব দর্শক, 10,500। ড্রেসিং টেবিল 6,500 টাকা ড্রেসিং, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500 টাকা করে হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে।
ড্রেসিং টেবিল 6,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500। কয় মিনিট হয়েছে? আবার এদিকে যায়, এই কটা ওয়ার্ডরোব না দিয়ে যাব কেমন? 10,500, 10,500, 10,500, 10,500।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500 টাকা করে প্রচুর কালেকশন আছে।
এই ওয়ার্ডরোবের কালেকশন যেটা নেবেন 10,000। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা যারা মাল কিনবেন, আমরা কিন্তু অনলাইনে ভিডিও দিই, অনলাইনে সবকিছু করি, কিন্তু মাল দেই না কি হাউল ওইটা।
আচ্ছা,
আমার এখানে আয়াত দেখে পছন্দ করে নিতে পারবেন।
নিতে হবে।
প্রতিটা মাল পাইকারি দাম থাকবে, পাইকারি রেট। আমার ঠিকানাটা আবার বলি, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হ্যাঁ বলেন। আচ্ছা,
মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি, বাবুবাজার কদমতলী থেকে বলবেন।
যাই হোক দর্শক একটা নাম একটা সুনাম, আকাশ furniture.
ইয়েস, আকাশ furniture.
যারা মাল কিনবেন আয়াত দেখে পছন্দ করে নিতে পারলে আমার ওখানে আসবেন, নাইলে আমার কিছু দরকার নেই। আমরা পাইকারি বেশি, একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি।
হ্যাঁ,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।